হ্যালো বন্ধুরা, আচ্ছা ইংরেজিতে বলো তো তুমি কোথায় জন্মেছ? ঠিক আছে, উত্তর দিও না, কারণ আজ আমি তোমাদেরকে শিখাবো was born এর ছয় রকম গ্রামাটিক্যাল ক্লু, যেগুলো শুনে তোমার আবার জন্ম নিতে ইচ্ছে করবে। শুধু আমি জন্মেছিলাম বললে হবে না ভাই, গ্রামার বলবে তুমি কিভাবে, কোথায়, কেন, কার জন্য, কোন জেনেটিক বোমা নিয়ে জন্মেছ। তাহলে চলো শিখে ফেলি was born এর রহস্যময় ছয়টি রূপ। Was born in, was born of, was born and bred, was born with, was born to be and a born. Part four, was born with. এটার ব্যবহার কোনো স্বাভাবিক গুণ বা বৈশিষ্ট্য নিয়ে জন্মানো বোঝাতে, জন্মগত গুণ বা অক্ষমতা। এটা হচ্ছে তুমি কেমন স্পেশাল ভেবেছিলে তার প্রমাণ। এবার কয়েকটি এক্সাম্পল শিখে নেই। She was born with blue eyes. সে নীল চোখ নিয়ে জন্মগ্রহণ করেছিল, তাই তো এখন সব ছেলেরাই ওর প্রেমে পড়ে যায়। He was born with a talent for music. সে সঙ্গীত প্রতিভা নিয়ে জন্মেছিল, কিন্তু ওর গান শুনে সব কুকুর পানিতে পড়ে যায়। I was born with bad luck. আমি দুর্ভাগ্য নিয়ে জন্মেছি। হুম, তাই তো আমার ভিডিও দেখে কেউ লাইক সাবস্ক্রাইব করে না। They were born with a great sense of humour. ওরা জন্ম থেকেই হাস্যরসাত্মক, কমেডি ওদের রক্তের শিরায় শিরায়।